দর্শক আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি ৫টি ষাঁড় গরু। আসলে যাদের বাজেট কিন্তু অল্প বা যাদের পুঁজি হালকা তাদের জন্য আজকে এই গরুগুলো নিয়ে এসেছেন বা তাদের জন্যই আজকের এই প্যাকেজ।
আবার রাখার জায়গা কম।
তো আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই। 18 সেপ্টেম্বর 2024 বুধবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন মাশরাফি এগ্রো ফার্মের। আর সামনে দেখছি আমরা রনি ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতে আমাদের বলছিলেন যাদের বাজেট হালকা, যাদের স্পেস কম তাদের জন্য।
জি জি, আমাদের ভাই ধরেন এই প্যাকেজের ব্যবসাটা ধরেন এই 4টা 5টা গরু নিয়ে শুরু হয়েছিল, এই জন্য মোটামুটি এবার পরিধিটা বেড়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়েছিল, এখন পরিধিটা বেড়ে গেছে এখন।
এখন তো যারা 4টা 5টা আমাদের কাস্টমার ছিল তাদের জন্য ধরেন আজকে আমরা Mashrafe agro and dairy farm হইতে পারছি, তো তাদের দিকটাও দেখতে হবে, সেজন্যই ধরেন ভালো মানের 5টা গরু দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেশাল গরু, জাতমান ভালো।
দেশাল গরু জাতমান ভালো, কোয়ালিটি ভালো, যে ওনারা যেন যদি গরুটা নিয়ে যায় বিপদে আপদ হয়, মানুষ তো বিপদ আপদে গরুগুলো বিক্রি করে, মানে ধরেন এখন আপাতত খামারে ঢুকাইলো, পরে বিপদ আপদে যদি বিক্রি করতে চায়, যেন বিক্রি করতে চায় লস না হয়, কারণ গরু কোয়ালিটিগুলো 5টা ভালো দিচ্ছে, জাত মানে ভালো এবং দামও কম থাকবে, মানে ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিপদে হ্যাঁ লস না হয়। পাঁচটা ভালো আছে। আচ্ছা, দামও কম।
মানে
তাহলে টোটাল কত টাকা বাজেট থাকলে তারা এই গরুগুলো কিনতে পারবে?
এখন টোটাল বাজেট বলতে ভাই যদি ভাড়া সহ হয়, তাহলে গরুটা ওখানে যায় বাদে দিয়ে আসবে, তাহলে 2,60,000 টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 2,60,000 মানে টোটাল প্যাকেজ একদম টেকনাফ যদি হয় তাও আপনার।
জি, সব খরচ আমার, সব খরচ এক টাকা না হলেও হবে, তাও হবে জান।
আচ্ছা, টেকনাফ হলেও আপনার 2,60,000 টাকা টোটাল, গাড়ি ভাড়া A to Z সব কিছু, রাখালি খরচ সব আপনার, গোয়াল ঘরে যে বেঁধে দিয়ে আসবে।
2,60,000 টাকা হলে সব আমার, একবার ওনার গোয়াল ঘরে বাজায় বাদে দিয়ে আসবে, বেঁধে দিয়ে আসবে।
আচ্ছা, এখন যদি এইখান থেকে কেউ নিতে চায় গাড়ি ভাড়া ওনার,
গাড়ি ভাড়া যদি ওনার নিতে চায় তাহলে 2,52,000 পড়বে, 52,000 পড়বে।
হ্যাঁ 2,52,000।
এই যে ছাড় দিলাম ওই জন্যই, আমার যদি সেটা ঢাকা নিয়ে যায় তাহলে তো 10,000 টাকা ভাড়া পড়বে,
হ্যাঁ, ওই জন্য ছাড় দিলেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা ধরতে পারি 2,60,000 টাকা যদি কারো বাজেট থাকে তাদের গোয়ালে যে গরুগুলো পৌঁছায় যাবে।
বাজার থাকে। জি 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 জি, পৌঁছে যেতে দেশি গরু, খানদানি গরু, বুঝছেন?
আচ্ছা, খানদানি গরু। আচ্ছা, আমরা দেখবো এখন একটা করে দেখবো। এটা প্রথম নাম্বার।
জি জি, দেখেন এটা প্রথম নাম্বার, এটা দেশাল গরু, এটা দেশাল গরু, এটা বয়স মোটামুটি 15-16 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশাল গরু। বয়সটা কেমন হবে আনুমানিক? 15-16 মাসের মতো বয়স হতে পারে।
জি, 15-16 মাস হবে, কিন্তু শিং মাথা খুব ভালো, দেখেন চামচা অনেক পাতলা, রসুনের চোষার মতো পাতলা দেখেন, এবং কালারটা চুয়া লাল, চুয়া লাল, গলার ঝুলটা ভালো, শিংটা খুব সুন্দর।
শিং মাথা ভালো আছে, চামচোচা পাতলা আছে। হ্যাঁ, চোচার মতো পাতলা, কালারটা বেশ সুন্দর আছে। হ্যাঁ, ঝোলটা ভালো। হ্যাঁ, শিংটা সুন্দর,
মানে এই জিলান গরু ওনারা যখন তখন বিক্রি করে খাইতে পারবে।
যখন তখন বিক্রি করে খেতে পারো।
আমি নয় পানিতে আমি কিনছি, বুঝছেন, ওই জন্য পানিতে আমি দিছি।
হ্যাঁ, পানির দামে। আচ্ছা, পার পিস তাহলে কত হলো আমরা সেটা শুনে নিই।
পার পিস ভাই যদি ওখানে যায় পৌঁছানো পর্যন্ত থাকে তাহলে ধরেন 52,000 টাকা মাত্র, এখানে 50,600, 600।
হ্যাঁ, আর এখানে এখানে 50,600। আর একটু তো আছে হয়তো বা, হাতে কিছু আছে না নাই?
আর একটু হাতে আমার প্যাকেজে থাকে না সাধারণত, কিন্তু যদি দর্শক যদি তাও কিছু আবদার করে তাহলে বেশি কিছু করা যাবে না আর কি।
থাকে না, তারপরেও হ্যাঁ হালকা কিছু করা যাবে।
জি জি ভাই, ১ নাম্বার এটা
আচ্ছা, আমরা ১ নাম্বারটা দেখলাম। আনুমানিক বয়সের বিষয়টা বলবেন?
16 থেকে 17 মাস বয়স এটা।
১৬ থেকে ১৭ মাস।
জি ভাই,
আচ্ছা, আমরা ২ নাম্বারে চলে যাব। কোনটা ২ নাম্বার?
এই ধরেন এটা 2 নাম্বার দেন।
এটা ২ নাম্বার।
এটা কিন্তু ভাই দেশির সঙ্গে জার্সির
হ্যাঁ, কিছুটা মিক্স আছে।
কিছুটা না মানে ফুল আছে, কারণ এই দেখেন ভাই এটা কিন্তু চোষ আছে, চোষ আছে, কিন্তু টানা আছে, তাহলে মোটামুটি বড় হবে, খাবে দাবে আর তাড়াতাড়ি বড় হবে, খাওয়ার মানও ভালো, ওটা লম্বা খুব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেরুদণ্ডটা চুর আছে আর চুর নাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বড় হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার, লাল মাটিয়া কালার।
এটা সিরিয়ালের 2 নাম্বার, এটা লাল মাটিয়া কালার, লাল মাটিয়া কালার।
এটাও একটা দেশাল জাতের।
এটা দেশির সঙ্গে জার্সি, হ্যাঁ দেশির সাথে জার্সি মিক্স আছে, সব ঠিকঠাক, খাওয়া দাওয়া ভালো তো বুঝলেন, খাওয়া দাওয়া চাইতে হবে।
সব ঠিকঠাক, সব সুস্থ সবল, খাওয়া চাহিদা আছে ভালো না?
দেখেন না কেমন করে খাচ্ছে, বাঁশের পাতা খাচ্ছে, সেখান তো ঘাস খায়, বাঁশের পাতা খাচ্ছে সেভাবে।
হ্যাঁ, এই তো খাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ২ নাম্বার এটা। আচ্ছা আচ্ছা, ৩ নাম্বার যাবো আমরা। এটা ৩ নাম্বার।
3 নম্বরে ভাই এটাই আসেন, এটা দেশি, হ্যাঁ
হ্যাঁ, এটা দেশি। আচ্ছা, একটু খাওয়াটা একটু কাছাকাছি করেন তাহলে টান টান পড়বে না। হ্যাঁ, এটা ৩ নাম্বার।
খাওয়ার মানটা খুব ভালো। জি, শিং মাথা ভালো।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই 17-18 মাস হবে।
১৭-১৮ মাস। আচ্ছা, কেউ যদি এগুলো কুরবানি টার্গেট করে পুষতে চায়, আসবে কুরবানি হতে হতে তো দাঁতে আসবে, সব দাঁতে আসবে।
এটা তাদের সব দাঁত আসবে, সব দাঁতে আসবে এবং বাজেটও কম, ধরুন রাখার জায়গা যার কম থাকবে সেটাও হবে, সেটা হবে।
আচ্ছা, বাজেটটা কম, হ্যাঁ সেটাও হবে।
এখানে গলার ঝুলটা ভালো আছে, মাথা আছে, শিং মাথাটা ভালো, চামচা দেখেন না অনেক জায়গা আছে, বিশাল জায়গা।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়ালের হ্যাঁ ৩ নাম্বার।
সিরিয়ালের 3 নাম্বার এটা,
এটা ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
কোনো সমস্যা নাই, সব গরুগুলান কোয়ালিটি সম্পন্ন গরু। দেখেন না খালি গোসল করাইছি আজকে, এখানে গাছ ছায়া ধরে আছে, কত চকচক দেখাচ্ছে।
৩ নাম্বার দেখলাম। হ্যাঁ,
খাবে দাবে থাকবে, আস্তে অল্প খাবে, খাবে অল্প করে ধীরে ধীরে বড় হবে।
চকচক দেখ। আচ্ছা, ৪ দেখে নিই আমরা।
4 নাম্বার এটা আরো ভালো গরু।
এটা ৪, ৪ নাম্বার।
জি জি, দেখেন 4 নাম্বার গরুটা ভালো, খাওয়া ভালো গরুগুলান, খাওয়া ভালো।
হ্যাঁ, খাওয়া ভালো। ৪ নাম্বার। কেমন বয়স হতে পারে?
4 নাম্বার এটা ওই মোটামুটি ধরেন 17-18 মাস
১৭-১৮ মাসের মতো বয়স হতে পারে এটা।
বয়স হবে এটা। জি, এই সবগুলোর গরু কিন্তু দুই বিক্রি আছে, ব্যাটারি দুইটা আছে, মানে কোরবানির জন্য উপযুক্ত গরু।
সিরিয়ালের ৪ নাম্বার। প্রত্যেকটার ব্যাটারি দুইটা আছে। হ্যাঁ, কোরবানির জন্য উপযোগী।
জি, কোরবানির জন্য উপযুক্ত।
এটা হচ্ছে ৪ নাম্বার।
শিং মাথা দেখেন খুব সুন্দর।
আর এটা একটা দেশাল জাতের, শিং হয়ে গেছে, শিং মাথা ভালো।
জি, শিং মাথা খল সব ভালো, চোষও আছে।
১৭ থেকে ১৮ মাসের মতো।
17 থেকে এটা 18 মাস বয়স, গলার ঝুলটাও আছে, চামচোচা পাতলা আছে, পাতলা আছে।
চামচোচা পাতলা আছে। আচ্ছা, তাহলে যাদের বাজেট হচ্ছে ১ লাখ ২,৬০,০০০ টাকা,
2,60,000 টাকা। যদি টেকনাফও হয় আমার খরচ চলে, জি টেকনাফ থেকে তেঁতুলিয়া।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, যে কোনোই বঙ্গেই হোক পৌঁছানো সম্ভব।
জি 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 জি, যে কোনো বঙ্গই হোক পৌঁছানো সম্ভব।
আচ্ছা, চলেন আমরা দেখি, এখানেও একটা দেখি। আচ্ছা, হ্যাঁ, দেশির সঙ্গে ক্রসের মিক্স।
এটা ভাই দেশির সঙ্গে ক্রসের মিক্সড, ক্রসের মিক্স। জি, মানে দুটো দেশির সঙ্গে ক্রসের মিক্সড কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুটো তাড়াতাড়ি মাংস লাগবে, দুটো মাংস লাগলো সব বারাতের সময় বিক্রি করে দিল, বা রোজারিতে মাংসের দাম বেশি তখন ছাড়ে দিল, আর 3টা গরু উনি কোরবানি ছাড়ে দিল, তাহলে মোটামুটি এই দুটো ছাড়ে উনি আরো এই দুটো টাকা দিয়ে আর 5টা করে ঢুকাইতে পারবে।
সর্বপ্রথম সময় বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোরবানি ছাড়ি দিল। হ্যাঁ, আরও ৫টা ঢোকাতে পারবে তাহলে।
2 মাস প্রজেক্ট থাকলো না, 2 মাস 10 দিন রোজারিতে ছাড়লে তখন তো মোটামুটি দুটো টাকা দিয়ে আর 5টা করে ঢুকলো, 3টা থাকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৫টা ঢোকাতে পারবে। আচ্ছা, তাহলে টোটাল এটা হচ্ছে সর্বশেষ ৫ নাম্বার।
5 নম্বর গরু এটা কাজলা লাল বলে কালার, কাজলার সঙ্গে লাল আছে, চামচাটা এটা আরো বেশি পাতলা, যেহেতু ক্রস আছে, শিংটা কিন্তু নেপালি শিং।
আমরা ৫ নাম্বার দেখলাম। হ্যাঁ, কাজলা লাল ৫, আর পাতলা। আচ্ছা আচ্ছা, আমরা একটু রিপিট দিয়ে দিই।
জি ভাই দেন।
এটা ছিল প্রথম নাম্বার,
জি, প্রথম নাম্বার এটা, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার,
১ নাম্বার। এটা ছিল ২ নাম্বার, ২ নাম্বার। আর এখানে দেখছিলাম ৩ নাম্বার, ৩ নাম্বার।
3 নাম্বার, আর এটা 4 নাম্বার, আর ওপাশে যেটা দেখলাম ওটাতে 5 নাম্বার।
এটা 4 নাম্বার, ওর 5 নাম্বার।
তাহলে প্যাকেজ বললেন যদি কেউ এখান থেকে এসে নিতে চায় এখানে 2,52,000 পার পিস পড়তেছে, তাহলে 50,600।
2,52,000, 5টা করে 50,600।
তাছাড়া যদি গাড়ি ভাড়া সহ টোটাল প্যাকেজ নিতে চাই
2,52,000 হলে ধরেন 400 টাকা করে পড়ে, 50,400 করে পড়ে।
400 করে।
জি জি। 53 হলে 2,60,000।
আচ্ছা, তাছাড়া গাড়ি ভাড়া যদি টোটাল প্যাকেজ নিতে চাই 2,60,000, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক সম্পূর্ণ খরচ A to Z দায়িত্বে পৌঁছানো পর্যন্ত আপনার সব।
তাহলে যেখানে নিবে সম্পূর্ণ খরচ আমার রাস্তা, ওনার বাড়িতে একবার পৌঁছানো পর্যন্ত। জি জি জি।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
01767 30 12 60, এই নাম্বার ঠিক আছে।
হ্যাঁ, 30 12 60। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।